এটা হচ্ছে ফ্রান্সে বাংলাদেশের গান চলছে। আর এটা আজকে একটা পার্টি ছিল আমাদের, সেই পার্টিতে আমরা রান্না বান্না করলাম। তো রান্না টান্না করার পরে সব কিছু আয়োজন করছে, তো কিছুক্ষণের মধ্যে লোক আসবে। আর ফ্রান্সের মাটিতে একদম অবশ্য বাংলাদেশের একটা পতাকা সহ বাংলাদেশের নাম লেখা আছে। তো এটা আমার কাছে খুবই আনন্দের বিষয় যে এখানে বাংলাদেশের নামটা আমি উচ্চারণ করতে পারছি, মানে অনেকটাই খুব ভালো লাগছে। ব্যাকগ্রাউন্ড সং হচ্ছে জেমসের সং। রেডি? তো এত একটা সুন্দর একটা আয়োজন হয়েছে, তো অবশ্যই ভালো লাগতেছে। কারণ হচ্ছে যে ফ্রান্সের মাটিতে বাংলাদেশের নাম, তাও কি ফ্রান্সের প্যারিসের থেকে 550 কিলোমিটার দূরে এসে আমরা একটা আয়োজন করছি। তো সেখানে বাংলাদেশের নামটা নিতে পারছি, এটা আমার কাছে সৌভাগ্যের বিষয়, খুবই আনন্দের বিষয়। And also cooking. This is, yeah, this I'm cooking.
What is it?
This it is dal.
Dal.
Yeah, it's dal. Dal fry.
Lentilles.
It's dal fry. It's made by for me.
Avec mon riz?
This is for beef. This I'm cooking. Yeah.
Avec le She take some because
And white rice.
Ouais.
And হচ্ছে পোলাও রাইস। এই যে আস্তে আস্তে লোক আসতেছে, 30 জন লোক আসবে, 30 জন লোকের খাবার রান্না করলাম আজকে। খুবই ভালো লাগলো।